তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে সপ্তাহান্তে সোশ্যাল মিডিয়া সাইট বা বিভিন্ন গণমাধ্যম সূত্রে চাকরিপ্রার্থীরা কিন্তু আপার প্রাইমারি রিলেটেড একাধিক ইনফরমেশন কিন্তু অলরেডি পেয়ে গেছেন এবং একটা টান টান উত্তেজনামূলক পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে, সেটা সকলেই কিন্তু বুঝতে পারছেন। অলরেডি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও নোটিফিকেশান কিন্তু জারি করেছে এই নিয়ে। ইতিমধ্যে কিন্তু এই বিষয়গুলো নিয়ে টান টান উত্তেজনামূলক সিচুয়েশনের মধ্যে বেশ কিছু নতুন আপডেট এবং বিভিন্ন ধরনের অফিসিয়াল ইনফরমেশন, বিভিন্ন ধরনের আনঅফিসিয়াল সোর্স মারফত পাওয়া খবর নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট আপাতত তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণে চাকরিপ্রার্থীরা কিন্তু বারবার প্রশ্ন করছেন যে আপার প্রাইমারি যে সকল চাকরিপ্রার্থীদের টেট সার্টিফিকেট দেওয়া হবে বলে কিন্তু আপনারা খবর পাচ্ছেন, তো সেটা কি 2016 সালের চাকরিপ্রার্থীদের জন্য নাকি আদার্স কোনো ক্যাটাগরির বা আদার্স কোনো ইয়ারের চাকরিপ্রার্থীদের জন্য? তো এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন অলরেডি উঠেছে। সেই বিষয়টার উপরে আজকে সরাসরিভাবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কী বলা হচ্ছে সেটাকে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো পরিষ্কারভাবে জানিয়ে রাখার চেষ্টা করি, যারা 2016 সালের চাকরিপ্রার্থী রয়েছেন সেই সকল 2016 সালের টেট পাস ক্যান্ডিডেটদের জন্য কিন্তু সেরকম কোনো টেট সার্টিফিকেট প্রোভাইডের কার্যক্রম আপাতত কিন্তু কমিশনের পক্ষ থেকে শুরু করা হয়নি। ইতিমধ্যে আমাদের কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সপ্তাহান্তে নোটিফিকেশন জারি করেছে। মূলত কোন কোন রিজনের চাকরিপ্রার্থীদেরকে টেট সার্টিফিকেট প্রোভাইড করা হবে সেই নিয়েও কিছু বার্তা কিন্তু দেওয়া হয়েছে। তো সেখান থেকেই আপনাদের জন্য দেখাচ্ছি যে মূলত কাদেরকে উদ্দেশ্য করে আপাতত টেট সার্টিফিকেট প্রোভাইডের কার্যক্রম শুরু করছে কমিশন। দেখুন, পরিষ্কার করে জেনে রাখুন, আপাতত 2011-র আরএলএসটির যে সকল চাকরিপ্রার্থীরা রয়েছেন, অর্থাৎ 2011-র আরএলএসটি থেকে মূলত 2012-র টেট যেটাকে বলা হয়, তো সেই 2012-র টেট পাস যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন সেই সকল টেট পাস চাকরিপ্রার্থীদের যাদের অবশ্যই পেন্ডিং পর্যায়ে ছিল বা যাদের অবশ্যই কিন্তু টেট সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিন্তু কালেক্ট করা হয়নি সেই সময়, তাদেরকে কিন্তু নতুন করে অবশ্যই এই আনডিস্ট্রিবিউটেড চাকরি প্রার্থীদেরকে কিন্তু টেট সার্টিফিকেট প্রোভাইডের কার্যক্রম শুরু করছে কমিশন। এরকমেরই কিন্তু একটা আপডেট অফিসিয়ালিভাবে উঠে আসছে। তো এই টেট সার্টিফিকেটটা চাকরি প্রার্থীদের হাতে পৌঁছে দেওয়ার কার্যক্রম রিজিয়ন অনুযায়ী শুরু করা হয়েছে। বিভিন্ন রিজিয়নের চাকরি প্রার্থীদের জন্য বিভিন্ন ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে। সেই ডেটগুলো অনুযায়ী কিন্তু বিভিন্ন রিজিয়নের চাকরি প্রার্থীদের হাতে কিন্তু এই আনডিস্ট্রিবিউটেড যে সার্টিফিকেটটা রয়েছে টেট সার্টিফিকেট সেটা পৌঁছে দেওয়া হবে। অবশ্যই কিন্তু এটা অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের আরএলএসটি 2011, যেটাকে 2012 টেট বলা হয়ে থাকে, সেই 2012 টেট পাস চাকরি প্রার্থীদের জন্যই কিন্তু আপডেটটা এসছে। এটা কিন্তু কোনোভাবেই 2016-র কিন্তু টেট নিয়ে কোনো আপডেট নয়, বিষয়টা ভালো করে জেনে নেবেন। অলরেডি আমাদের কিন্তু আপাতত 2016-র যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু বারবার প্রশ্ন করেছেন যে 2016-র যে সকল চাকরি প্রার্থীরা টেট এক্সাম দিয়েছেন, যারা অলরেডি টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন, তাদেরকেও সার্টিফিকেট প্রোভাইড করা হবে কিনা। তো বিষয়টা আপনাদেরকে বলি যে না, তাদেরকে সার্টিফিকেট আপাতত প্রোভাইড করার জন্য সেরকম কোনো আপডেট কিন্তু নেই। আপাতত যে সার্টিফিকেটটা প্রোভাইডের কার্যক্রম শুরু করা হয়েছে বিভিন্ন রিজন অনুযায়ী, সেটা কিন্তু আরএলএসটি 2011, যেটা কিন্তু 2012 টেট নামে পরিচিত। তো এই 2012 টেট যারা পাশ করেছেন, অলরেডি কোয়ালিফাইড ক্যান্ডিডেট রয়েছেন, তাদের আনডিস্ট্রিবিউটেড যে সার্টিফিকেটগুলো রয়ে গেছে সেইগুলোই শুধুমাত্র আপনাদেরকে প্রোভাইড করা হবে। পরবর্তীতে এগুলোকে লাইফ টাইমের জন্য আপনি ভ্যালিডেট করে নিতে পারবেন কমিশনের মাধ্যমে, সেগুলো পরবর্তীতে কিন্তু করা যাবে। অবশ্যই সেই নিয়ে আপাতত কিছু বলতে চাইছি না, এটাই কিন্তু মেন বিষয়ের প্রশ্ন ছিল আপাতত যে আমাদের যে tet certificate provide করা হবে সেটা মূলত কাদেরকে প্রোভাইড করা হবে। ইতিমধ্যে গণমাধ্যম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনারা কিন্তু বিষয়টা সম্পর্কে জেনেছেন। তারই পাশাপাশি অবশ্যই কিন্তু যেহেতু সপ্তাহান্তে কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন জারি করে দিয়েছে tet certificate প্রোভাইডের ব্যাপারটা নিয়ে, সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু টেনশনের মধ্যে পড়ে গেছেন এবং বিষয়টা সম্পর্কে জানতে চাইছেন। দেখুন, যে নোটিফিকেশনটা এসেছে সেখানেও পরিষ্কার করে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে tet 2011, tet 2011-র কিন্তু সার্টিফিকেট, যেগুলো কিন্তু আনডিস্ট্রিবিউটেড সার্টিফিকেট রয়েছে, সেগুলো কিন্তু প্রোভাইড করা হবে। পরিষ্কারভাবে নোটিফিকেশনটা কিন্তু জারি করে দেওয়া হয়েছে। দেখুন, ক্লিয়ারলি কিন্তু এখানে সেখানে উল্লেখ করার আছে। বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সরাসরি লাইভ আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি যাবতীয় ডিটেলস ইনফরমেশনটা আপনি বুঝতে পারলেন। অবশ্যই নোটিফিকেশনগুলোকে আপনি এখান থেকে দেখে নিতে পারেন বিভিন্ন রিজন অনুযায়ী, তাহলে কিন্তু আরও ক্লিয়ারলি আপনি যাবতীয় ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারবেন। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।